যদি আপনার হাতে থাকা স্মার্টফোনটি হারিয়ে যায় তাহলে কি করবেন? আপনার হারিয়ে যাওয়া মোবাইল খুঁজে বের করতে এখন আর কোনো ঝামেলায় পড়তে হবে না। 2025 সালে গুগল নিয়ে এসেছে নতুন সমাধান। এখন এক ক্লিকে খুঁজে পাবেন আপনার হারিয়ে যাওয়া ডিভাইস। কিভাবে জানতে হলে ভিডিওটি কন্টিনিউ করুন। তার আগে ভিডিওটি শেয়ার করে রাখেন, পরবর্তীতে আপনার কাজে লাগবে। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে রাখুন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার হারিয়ে যাওয়া মোবাইলটিকে খুঁজে পেতে আপনার ফোন থেকে একটা সেটিংস করতে হবে। এর জন্য আপনি চলে আসবেন ফোন সেটিংসে। এরপর দেখতে পাবেন গুগল, গুগল একবার ট্যাপ করে দিবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ফাইন্ড my device, এটাতে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন find your offline device, find your offline device, এটাতে ট্যাপ করে দিবেন। এখান থেকে উইথাউট নেটওয়ার্ক সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনার কাজ শেষ, এই ফোনের কাজ শেষ। এখন আপনার ফোনটি যদি কখনো হারিয়ে যায়, হারিয়ে যাওয়ার পরে আপনি অন্য যে কোনো ফোনে আপনার এই জিমেইলটা লগ ইন করে এই ফাইন্ড my ডিভাইসে এসে যখন সার্চ করবেন তখন আপনার ওই ফোনটি কোন ডিভাইসে লগ ইন আছে এবং ফোনটি কোথায় আছে ম্যাপের মাধ্যমে আপনি দেখতে পাবেন।